Sk Pintu sir চ্যানেলে সবাইকে welcome. আজকে আমরা এসএলএসটি জিওগ্রাফির মডেল কোশ্চেন পেপারগুলি আলোচনা করব। আমরা শুরু করেছিলাম মডেল কোশ্চেন পেপারের বিষয়গুলি। তো আজকে পেপার নম্বর আট, সেই আট নম্বর পেপারের ষাটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এর উত্তরগুলো আমরা দেখে নেব। এই মক টেস্টে কাজে আসবে, আমাদের যে নম্বর বাড়ানোর ফলে এটি কাজে আসবে। তো দেখে নাও চুপিসারে। তো প্রথম প্রশ্নে আমরা চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর ভূপৃষ্ঠের সর্বাধিক বিস্তৃত শিলাস্তর কোনটি? সবচেয়ে বেশি বিস্তৃত শিলা স্তর কোনটি? ব্যাসাল্ট শিলা, গ্রানাইট শিলা, বেলে বেলে পাথর শিলা, চুনা পাথর। সবচেয়ে বিস্তৃত, সর্বাধিক বিস্তৃত শিলা হচ্ছে গ্রানাইট শিলা। উত্তর বি, মহাদেশীয় ভূত্বকের গ্রানাইট শিলা এই সবচেয়ে বেশি বিস্তৃত। উত্তর বি, গ্রানাইট। পরবর্তী প্রশ্ন, সর্বাধিক গভীর মহাসাগরীয় খাত কোনটি? সবচেয়ে গভীর মহাসাগরীয় খাত কোনটি? তো এটি উত্তর তোমরা সবাই জানো যে সবচেয়ে বেশি সর্বাধিক গর্ত মহাসাগরীয় খাত হচ্ছে মারিয়ানা খাত, প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত, ডিপ চ্যালেঞ্জার যেটা, সেটা সবচেয়ে বেশি গভীর। এর গভীরতা কত? এগারো হাজার ছত্রিশ, এগারো হাজার ছত্রিশ মিটার, এগারো হাজার ছত্রিশ মিটার হচ্ছে এর গভীরতা। তো মারিয়ানা ট্রেঞ্চ হলো সবচেয়ে গভীর স্থল। পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্ট বলকে কি বলা হয়? পৃথিবী যে ঘুরছে সেই ঘূর্ণন বলের ফলে সৃষ্ট বলকে কি বলা হয়? কেন্দ্রাগতি গোল বল, অভিকর্ষজ বল, কেন্দ্রাবিমুখী বল, কোরিওলিস বল। তো পৃথিবীর যে ঘূর্ণন, পৃথিবী যে ঘুরছে নিজের অক্ষে, সেই ঘূর্ণন গতির ফলে তৈরি হয়েছে কোরিওলিস বল। এই কোরিওলিস বল এই ঘূর্ণন গতির ফলে সৃষ্টি হয়। উত্তর ডি, কোরিওলিস বল। চার নম্বর প্রশ্ন, ভারতের কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? তো এটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি সব সময় পরীক্ষাতে, সমস্ত পরীক্ষাতে আসে, তো এটি আমাদের সবাই জানা আছে প্রশ্নটির। তো ভারতের কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? এটি উত্তর সবাই জানো, কোশি। এই কোশি নদীতে প্রত্যেক বছর বন্যা হওয়ার ফলে এই কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। উত্তর কোশি, কোশি নদী। পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় দার্জিলিং চা সর্বাধিক উৎপাদিত হয়? দার্জিলিং চা বলেছে, দার্জিলিং চা কোথায় উৎপন্ন হবে? দার্জিলিং জেলায়। তো উত্তর এখানে হবে দার্জিলিং জেলায়। দার্জিলিং জেলায় দার্জিলিং চা সবথেকে সবথেকে বেশি উৎপাদিত হয়। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দার্জিলিং।
ছয় নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ প্রায় কত? তো পৃথিবীর ব্যাস না, পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ কত? অর্ধেক। তো পৃথিবীর ব্যাসার্ধ কত? ছ হাজার তিনশো একাত্তর কিমি, পাঁচ হাজার ছশো বাহাত্তর কিমি, সাত হাজার চারশো বত্রিশ কিমি, আট হাজার একশো কুড়ি কিমি। তো উত্তর হচ্ছে ছ হাজার তিনশো একাত্তর কিমি। আমাদের যে কেন্দ্র, সেই কেন্দ্রর গড় গভীরতা হচ্ছে ছ হাজার তিনশো একাত্তর কিমি। তো এর ব্যাস, পৃথিবীর ব্যাস এই ছ হাজার তিনশো একাত্তর কিমি। তো উত্তর হবে এ। পরবর্তী প্রশ্ন, কোন সাগরকে মৃত সাগর বলা হয়? মৃত সাগর কোন সাগরকে বলা হয়? কাস্পিয়ান সাগরকে, ব্ল্যাক সিকে, ডেড সিকে, রেড সি। তো ডেড সি বা মৃত সাগর, এই ডেড সিকেই মৃত সাগর বলা হয়। কেন বলা হয়? এখানে কোনো জীবজন্তু পাওয়া যায় না, কোনো জীবন পাওয়া যায় না। কেন? এখানে যে লবণ, সে লবণ লবণতার পরিমাণ হচ্ছে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট পার পমিল, একশো পমিল, এই একশো পমিল হচ্ছে এর লবণতা। সেই জন্য এখানে কোনো জীব ওখানে বেঁচে থাকতে পারে না এই লবণতার কারণে। তো সেই জন্য একে মৃত সাগর বলা হয়, ডেড সি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত হয়? পারমাণবিক কেন্দ্র নয়, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত হয়? নারোরা, কাকড়াপাড়, কাকড়াপাড়, তারাপুর, কালপক্কম। তো সবগুলি কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বিদ্যুৎ কেন্দ্র কোনটি? এটি হচ্ছে মহারাষ্ট্রের তারাপুর। এই মহারাষ্ট্রের তারাপুরে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়। এটি হচ্ছে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারাপুর, মহারাষ্ট্রের তারাপুর। পরবর্তী প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, কোন মাটি তুলা চাষের জন্য সর্বাধিক উপযোগী? এটি প্রায় প্রশ্ন সব প্রশ্নতেই আসে। তো কোন মাটি তুলা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী? লাল মাটি, ক্যালসিয়াম সমৃদ্ধ মাটি, কালো মাটি, বেলে মাটি। তো কালো মাটি, কালো মাটি বা রেগুর মাটি, রেগুর মাটি বা কালো মাটি হচ্ছে তুলা চাষের জন্য সবচেয়ে বেশি কি উপযুক্ত, সব সর্বাধিক উপযুক্ত হচ্ছে এই কালো মাটি বা রেগুর মাটি, যেটি দক্ষিণ দাক্ষিণাত্য মালভূমিতে পাওয়া যায়, যে আমাদের গুজরাট এবং মহারাষ্ট্র বেল্ট রয়েছে সেখানে। পরবর্তী প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, হিমালয় গঠন কোন যুগে সম্পূর্ণ হয়েছিল? তো হিমালয়ের গঠন শুরু হয়নি, এখানে বলছে সম্পূর্ণ হয়েছিল কোন যুগে? টারশিয়ারি যুগে, ক্রিটেসিয়াস যুগে, জুরাসিক যুগে, প্লেইস্টোসিন যুগে। তো আমাদের যে শুরু হয়েছিল ক্রিটেসিয়াস যুগে, ক্রিটেসিয়াস যুগে শুরু হয়েছিল, কিন্তু আমাদের যে খতম হয়েছিল, সম্পূর্ণ হয়েছিল টারশিয়ারি যুগে। আমাদের এখন নব্য যে টারশিয়ারি যুগ, সেই টারশিয়ারি যুগে এটি খতম হয়েছিল, শেষ হয়েছিল। উত্তর এ, টারশিয়ারি যুগ। পরবর্তী প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, ভারতের কোন নদী উপত্যকায় নারী নদী নামে পরিচিত? কোন নদীটি নারী নদী নামে পরিচিত? গোদাবরী, নর্মদা, মহানদী, তাপ্তি। নারী নদী নামে পরিচিত হচ্ছে নর্মদা নদী। নর্মদা নদীকে নারী নদী বলা হয়। উত্তর বি, নারী নদী বলা হয় নর্মদা নদীকে। উত্তর বি।
নর্মদা নদী, নর্মদা শব্দের সংস্কৃত অর্থ, নর্মদা শব্দের সংস্কৃত অর্থ হচ্ছে নারী, নারীর নাম নির্দেশ করে, তাই এটিকে নারী নদী বলা হয়। পরবর্তী প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় ডেল্টা কোনটি? ভারতের সবচেয়ে বড় ডেল্টা কোনটি? Ganga Brahmaputra delta, Mahanadi delta, Godavari delta, Kaveri delta. তো ভারতের সবচেয়ে বড় ডেল্টা হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র ডেল্টা। এটি ভারতের নয়, পৃথিবীর বৃহত্তম বড় ডেল্টা। এটি পৃথিবীর বৃহত্তম ডেল্টা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? Niagara Falls, Angel Falls, Victoria Falls, Iguacu Iguacu Iguacu. উত্তর ইগুয়াসু ফলস। তো পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত, সবচেয়ে উঁচু জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল ফলস, অ্যাঞ্জেল জলপ্রপাত। এটি ভেনেজুয়েলায় অবস্থিত। অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর সবচেয়ে উচ্চতম জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে শুষ্ক স্থান কোনটি? সবচেয়ে শুষ্ক স্থান কোনটি ভারতের? তো শুষ্ক স্থান জয়সালমীর, রাজস্থানের জয়সালমীর, লেহ, জয়পুর, বারমের। তো উত্তর হচ্ছে লেহ। আমাদের যে কাশ্মীরের লে, এই লে হচ্ছে সবচেয়ে শুষ্কতম স্থান, এখানে বৃষ্টির পরিমাণ সবচেয়ে কম। পরবর্তী প্রশ্ন, কোন বায়ু গ্রীষ্মকালে ভারতবর্ষে বর্ষা নিয়ে আসে? তো গ্রীষ্মকালে ভারতবর্ষে বর্ষা নিয়ে আসে কম কোন বায়ু? উত্তর পূর্ব মৌসুমী বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, ট্রেড উইন্ড, ফেন বায়ু। তো দক্ষিণ পশ্চিম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতবর্ষে বর্ষাকালের সূচনা করে, বৈশাখ বর্ষাকাল নিয়ে আসে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। উত্তর হচ্ছে বি, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। ষোলো নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সাগর কোনটি? সবচেয়ে বেশি লবণাক্ত যুক্ত সাগর কোনটি? ডেড সি, কাস্পিয়ান সাগর, রেড সি, মেডিটেরিয়ান সি। তো ডেড সি আছে সেজন্য রেড সি হবে না, তো রেড সি হতো। তো ডেড, যেহেতু ডেড সি দিয়ে দিয়েছে সেহেতু এই উত্তর হবে ডেড সি বা মৃত সাগর, এটি সবচেয়ে বেশি লবণাক্ত সাগর। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন হ্রদ লবণাক্ত জলের হ্রদ? লোকটাক হ্রদ, চিল্কা হ্রদ, উলার হ্রদ, সম্বার হ্রদ। তো কোনটি লবণাক্ত হ্রদ? এটা হচ্ছে ভারতের সম্বার হ্রদ লবণাক্ত হ্রদ। এখানে রাজস্থানের সম্বার হ্রদ, এটিতে লবণ তৈরি করা হয়। তো লবণাক্ত হ্রদ হচ্ছে সম্বার হ্রদ, সম্বর হ্রদ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন নদী গঙ্গার ভাগ্নি, ভারত পশ্চিমবঙ্গের কোন নদী, সত্যি সরি এখানে পশ্চিমবঙ্গের আছে, তো পৃথিবী পড়তে পড়তে পৃথিবী বলে দিয়েছি। তো এখন প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন নদী গঙ্গার ভাগ্নি নামে পরিচিত? গঙ্গার ভাগ্নি হুগলি নদী, দামোদর নদী, তোষা নদী, কালজানি নদী। তো উত্তর হচ্ছে হুগলি নদী। হুগলি নদীকে আমাদের গঙ্গার ভাগ্নি নামে পরিচিত এই হুগলি নদী। পরবর্তী নদী, পরবর্তী নদী পরবর্তী প্রশ্ন, প্রাথমিক শক্তি কোনটি? প্রাথমিক শক্তি সম্পদ, প্রাথমিক শক্তি সম্পদ কোনটি? বিদ্যুৎ, কয়লা, পেট্রোল, গ্যাসোলিন। তো প্রাথমিক শক্তি সম্পদ হচ্ছে কয়লা। উত্তর বি, কয়লা। পৃথিবীর অক্ষীয় কোণে ঝোঁকে প্রায় কত ডিগ্রি? পৃথিবীর নিজের অক্ষ, পৃথিবীর নিজের অক্ষ এটি সরাসরি সমান্তরাল নেই, একটু ঝুঁকে আছে। তো কত ডিগ্রি ঝুঁকে আছে? সাড়ে তেইশ ডিগ্রি, সাড়ে একুশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি। তো ঝুঁকে আছে সাড়ে তেইশ ডিগ্রি, তেইশ দশমিক তেইশ দশমিক পাঁচ বা সাড়ে তেইশ ডিগ্রি হচ্ছে এই অক্ষ কোণে, নিজের অক্ষীয় কোণে সাড়ে তেইশ ডিগ্রি কী আছে, হেলে আছে। উত্তর হচ্ছে এ, সাড়ে তেইশ ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন নদী পশ্চিমমুখী প্রবাহিত, পশ্চিম দিকে প্রবাহিত কোন নদী? ভারতের দুটি নদী পশ্চিম বাহিনীর নদী, মানে পেনিনসুলার নদীর মধ্যে দুটি নদী পশ্চিম বাহিনী, একটি হচ্ছে নর্মদা, একটি তাপ্তি। তো এখানে নর্মদা দেওয়া আছে, সেই জন্য এখানে উত্তর হবে নর্মদা। উত্তর সি, নর্মদা নদী হচ্ছে ভারতের পশ্চিম বাহিনী নদী। তো কোনটি একটি জীবাশ্ম জ্বালানি নয়? বাইশ নম্বর প্রশ্ন, কোনটি একটি জীবাশ্ম জ্বালানি নয়? কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, সৌরশক্তি। জীবাশ্ম জ্বালানি, এগুলি সবই জীবাশ্ম জ্বালানি, কিন্তু সৌরশক্তি এটি জীবাশ্ম জ্বালানি নয়। উত্তর ডি। তেইশ নম্বর প্রশ্ন, কোন বায়ুমণ্ডলীয় স্তর ওজোন স্তরে অবস্থিত? কোন বায়ুমণ্ডলীয় স্তরে ওজোন স্তর অবস্থিত? এই ওজোন স্তর কোন স্তরে অবস্থিত রয়েছে? ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারে রয়েছে এই ওজোন, ওজোন স্ফিয়ার, ওজোন স্তর স্ট্র্যাটোস্ফিয়ারে, ট্রপোস্ফিয়ারের ওপরে স্ট্র্যাটোস্ফিয়ার, এখানে পনেরো থেকে পঁয়ত্রিশ কিমি উচ্চতায় এই ওজোন স্তর রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম কয়লা ক্ষেত্র কোথায়? কোথায় অবস্থিত বৃহত্তম কয়লা ক্ষেত্র? রানীগঞ্জ, ঝরিয়া, তালচের, সিঙ্গরেনি। তো উত্তর হচ্ছে ঝরিয়া, ঝাড়খণ্ড জেলার ঝরিয়া হচ্ছে ভারতের বৃহত্তম কয়লা ক্ষেত্র। আর ভারতের প্রাচীনতম কয়লা ক্ষেত্র হচ্ছে রানীগঞ্জ, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ। পরবর্তী প্রশ্ন, কোন নদীকে দক্ষিণ গঙ্গা, দক্ষিণের গঙ্গা বলা হয়? তো এটা আমরা সবাই জানি দক্ষিণের গঙ্গা কাকে বলা হয়? গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। পরবর্তী পরবর্তী প্রশ্ন হচ্ছে, সর্বাধিক ক্ষয়প্রাপ্ত নদী কোনটি? সর্বাধিক ক্ষয়প্রাপ্ত মাটি কোন প্রক্রিয়ায় তৈরি হয়? সর্বাধিক ক্ষয়প্রাপ্ত মাটি কোন প্রক্রিয়ায় তৈরি হয়? পলি জমা, জলবায়ু ক্ষয়, নদী ক্ষয়, বায়ু ক্ষয়। তো সব থেকে ক্ষয়প্রাপ্ত মাটি কোন প্রক্রিয়ায় তৈরি হয়? বায়ু, বায়ু ক্ষয়ে তৈরি হয়। উত্তর ডি, বায়ু। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় প্রথম স্থাপিত হয়? কন্যাকুমারী, মুম্বাই, জামনগর, কচ্ছ। উত্তর হচ্ছে কন্যাকুমারী। উত্তর বি, কন্যাকুমারী।
কোন গ্যাস গ্রিনহাউস প্রভাবের জন্য সবচেয়ে বেশি দায়ী? গ্রিনহাউস প্রভাব, গ্রিনহাউস হচ্ছে গ্রিনহাউস গ্যাস যেগুলি আমাদের পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করে সেগুলিকে গ্রিনহাউস গ্যাস বলা হয়। তো গ্রিনহাউস গ্যাসের জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে কার্বন ডাই অক্সাইড সিও টু, এছাড়াও সিএফসি রয়েছে, ক্লোরোফ্লোরোকার্বন ইত্যাদি। তো এগুলো হচ্ছে carbon monoxide, nitrous oxide, nitrogen nitrous oxide. তো এগুলো হচ্ছে আমাদের গ্রিন হাউস গ্যাস। পরবর্তী প্রশ্ন, গঙ্গার উৎস কোথায়? গঙ্গা কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? গঙ্গোত্রী হিমবাহ, যমুনোত্রী হিমবাহ, কৈলাস পর্বত, মানসরোবর। তো এটি আমরা কিন্তু আগের যে সেট, সেই সেটে কিন্তু আমরা এটির আলোচনা করেছি। তো এইটির উত্তর হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ। পরবর্তী প্রশ্ন, কোনটি শুষ্ক কৃষির উদাহরণ? শুষ্ক কৃষি কোনটি? ড্রাই ফার্মিং বা শুষ্ক কৃষির উদাহরণ ধান, গম, তুলা, আখ। শুষ্ক কৃষি হচ্ছে তুলা, উত্তর সি, তুলা হচ্ছে একটি শুষ্ক কৃষি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? সবচেয়ে বড় মরুভূমি, এটি বলতে হবে না, এটির উত্তর তোমরা জানো পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ এটি হচ্ছে, এটি হচ্ছে কয়লা, উত্তর সি, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হচ্ছে কয়লা। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট, নন্দাদেবী, ধৌলিগিরি। তো এটি পশ্চিমবঙ্গের হিমালয়, তো হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। আমাদের ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এবং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। এটি পৃথিবীরও সর্বোচ্চ শৃঙ্গ, এটি আট হাজার আটশো আটচল্লিশ মিটার এটির উচ্চতা, এটি বাড়ছে উচ্চতা কিন্তু। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি ভারতের? পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিহার। তো হচ্ছে উত্তরপ্রদেশ, একক রাজ্য হিসাবে উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি জনবহুল, উত্তর সি। কোন নদীকে দক্ষিণ ভারতের জীবনী বলা হয়? তো দক্ষিণ ভারতের জীবনী কোন নদীকে বলা হয়? কৃষ্ণা নদী, গোদাবরী নদী, কাবেরী নদী, পেরিয়ার নদী। দক্ষিণ ভারতের জীবনী বলা হয় কোন নদীকে? কাবেরী নদীকে, উত্তর সি, কাবেরী নদী। পরবর্তী প্রশ্ন, কোন মৌসুমে সর্বাধিক ফসল উৎপাদিত হয়? কোন মৌসুমে সবচেয়ে সবচেয়ে বেশি ফসল উৎপন্ন হয়? খারিফ, রবি, জায়েদ, শীতকাল। তো খারিফ শস্য, খারিফ শস্য এটি হচ্ছে খারিফ মরশুম, ধান, ধানের মরশুমে বর্ষাকালে সবচেয়ে বেশি ফসল উৎপাদিত হয়। পরবর্তী প্রশ্ন, কোন প্রকার মাটি সবচেয়ে উর্বর? সবচেয়ে উর্বর মাটি কোন প্রকার মাটি? লাল মাটি, জলাবদ্ধ মাটি, পলি মাটি, বালু মাটি। উত্তর হচ্ছে পলি মাটি সবচেয়ে বেশি উর্বর, পলি মাটি বা কি মাটি? অ্যালুভিয়াল মৃত্তিকা, উর্বর মৃত্তিকা। পরবর্তী প্রশ্ন, কোন মাটির ওপর কোন নদীর ওপর হীরাকুদ বাঁধ নির্মিত? কোন নদীর ওপর হীরাকুদ বাঁধ নির্মিত? মহানদী, গঙ্গা, গোদাবরী, কৃষ্ণা। উত্তর মহানদী, ওড়িশার মহানদীর ওপর হীরাকুদ বাঁধ অবস্থিত। এটি ভারতের দীর্ঘতম বাঁধ।
কোন বন্দরকে প্রাকৃতিক গভীর জল জলের বন্দর বলা হয়? প্রাকৃতিক গভীর জলের বন্দর কোন বন্দরকে বলা হয়? কলকাতা, বিশাখাপত্তনম, কান্ডালা, মুম্বাই। তো প্রাকৃতিক গভীর জলের বন্দর হচ্ছে বিশাখাপত্তনম। উত্তর বি, বিশাখাপত্তনম। তো বিশাখাপত্তনম কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে অবস্থিত বিশাখাপত্তনম। তো এটি প্রাকৃতিক গভীর সমুদ্র বন্দর। পরবর্তী প্রশ্ন, কোন বায়ু প্রবাহ শীতকালে শুষ্ক আবহাওয়া আনে? শীতকালে শুষ্ক আবহাওয়া আনে কোন বায়ু প্রবাহ? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, উত্তর পূর্ব মৌসুমী বায়ু, ফেন ফেন বায়ু, স্থানীয় বায়ু। তো শীতকালে শুষ্ক আবহাওয়া আনে উত্তর পূর্ব মৌসুমী বায়ু, প্রত্যাবর্তিত মৌসুমী বায়ু। ভারতে যখন কি করে আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আসে তখন কিন্তু বর্ষা নিয়ে আসে, এই যখন প্রত্যাবর্তন করে তখন কিন্তু শুষ্কতা নিয়ে আসে, সব যে আর্দ্রতা সেটি কিন্তু টেনে নেয়। তো উত্তর পূর্ব মৌসুমী বায়ু ভারত ভারত ভারতে বায়ু প্রবাহে কিন্তু শীতকালে কী আসে? আর্দ্রতা, শুষ্কতা নিয়ে আসে, শুষ্ক আবহাওয়া নিয়ে আসে উত্তর পূর্ব মৌসুমী বায়ু। একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? সুন্দরবন, জিম করবেট, কাজিরাঙ্গা, গির। হচ্ছে জিম করবেট ভারতের প্রথম জাতীয় উদ্যান উত্তরাখণ্ডের জিম করবেট। উত্তর বি, জিম করবেট। উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত প্রথম হেইলি ন্যাশনাল পার্ক, যেটিকে পরে জিম করবেট ন্যাশনাল পার্ক নাম দেওয়া হয়। তো হেইলি ন্যাশনাল পার্ক প্রথম হচ্ছে জাতীয় উদ্যান, যেটাকে পরে জিম করবেট নাম দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, কোন গাছকে সবুজ সোনা বলা হয়? সবুজ সোনা কোন গাছকে বলা হয়? বাঁশ, সেগুন, মেহগুনি, চন্দন। তো সবুজ সোনা কোন গাছকে বলা হয়? বাঁশকে। বাঁশের যে বিভিন্ন কার্যকারিতা, সে কার্যকারিতার দিকে তাকিয়ে এই বাঁশকে সবুজ সোনা বলা হয়। উত্তর এ, বাঁশের বহুমুখী ব্যবহারের জন্য অর্থনৈতিক মূল্য বেশি, সেজন্য এখানে বাঁশকে কী বলা হয়? সবুজ সোনা বলা হয়। পরবর্তী প্রশ্ন, তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় রাজ্য, আয়তনের সবচেয়ে বড় রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ। সবচেয়ে বড় রাজ্য হচ্ছে রাজস্থান। উত্তর সি, রাজস্থান সবচেয়ে বড় রাজ্য, আয়তনের সবচেয়ে বড় রাজ্য হচ্ছে রাজস্থান। রাজস্থান আয়তন কত? তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো উনচল্লিশ কিমি বর্গ কিমি, তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো উনচল্লিশ বর্গ কিমি। পরবর্তী প্রশ্ন, চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ায় নদী বালুকা বহন করে? বালুকা বহন করে কোন প্রক্রিয়ায়? সলিউশন প্রক্রিয়ায়, সাসপেন্স প্রক্রিয়ায়, ট্যাকশন প্রক্রিয়ায়, সোলে সলেকশন প্রক্রিয়ায়। তো হচ্ছে সলিউশন, উত্তর এ সলিউশন প্রক্রিয়ায়। উত্তর বি সাসপেনশন। সলিউশন প্রক্রিয়ায় দ্রবণ করে আর সাসপেনশন প্রক্রিয়ায় বহন করে। তো ভাসমান যে সূক্ষ্ম সূক্ষ্ম কণাগুলি পানির মাধ্যমে ভাসমান অবস্থায় নিয়ে যায়, বহন করে, এটাকে বলা হয় সাসপেনশন প্রক্রিয়া। পরবর্তী প্রশ্ন চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন নদীর ওপর ভাকরা নাঙ্গাল বাঁধ অবস্থিত? ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? যমুনা, গঙ্গা, শতদ্রু, ব্যাস নদী। উত্তর হচ্ছে শতদ্রু নদী। ভাকরা নাঙ্গাল বাঁধ বাঁধ শতদ্রু নদীতে অবস্থিত। উত্তর সি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন অঞ্চল ভূমিকম্প প্রবণ অঞ্চল? গঙ্গা সমভূমি, দাক্ষিণাত্য মালভূমি, হিমালয় অঞ্চল, থার মরুভূমি। তো ভারতের সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ অঞ্চল জোন ফাইভ। তো জোন ফাইভ হচ্ছে আমাদের হিমালয় অঞ্চল। উত্তর কাশ্মীর এবং হিমালয় অঞ্চল হচ্ছে জোন ফাইভের মধ্যে পড়ে ভূমিকম্প প্রবণ অঞ্চল এই হিমালয় অঞ্চল। পরবর্তী প্রশ্ন, কোন মহাসাগরের এল নিনোর প্রভাব দেখা যায়? আটলান্টিক, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, দক্ষিণ মহাসাগর। দক্ষিণ মহাসাগর বলতে এখানে আর্কটিক মহাসাগর, আন্টার্কটিক মহাসাগর। তো কোন মহাসাগরে এল নিনো দেখা যায়? এল নিনো এবং লা নিনো এটি হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় উষ্ণ উষ্ণতার যে তারতম্য তার ফলে এই ঘটে উষ্ণতার উষ্ণতম স্রোত, সারফেস স্রোত। তো এই এল নিনো হচ্ছে প্রশান্ত মহাসাগরের একটি দেখা যায় এল নিনোর প্রভাব। পরবর্তী প্রশ্ন, কোন এক কোনটি একটি জলবিদ্যুৎ প্রকল্প নয়? তো জলবিদ্যুৎ প্রকল্প নয় কোনটি? তেহরি, ভুটান, কাগজি, সালাল। সালাল, তেহরি, ভুটান এগুলো হচ্ছে জলবিদ্যুৎ প্রকল্প, কিন্তু কাগজি কাগজি এটি কিন্তু জলবিদ্যুৎ প্রকল্প নয়। উত্তর সি কাগজি। পরবর্তী প্রশ্ন উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শীতল ব্যাস বাসযোগ্য স্থান কোনটি? সবচেয়ে শীতল বাসযোগ্য স্থান কোনটি? ভোর খাইও খায়নাস্কো, ওয়েলিংটন, সাইবেরিয়া, ইয়াকুয়স ইয়াকুটোস্ক ইয়াকুও ইয়াকুটস্ক ইয়াকুটক্স। উত্তর ডি ইয়াকুটক্স। এটি সাইবেরিয়ায় অবস্থিত, আমাদের রাশিয়ার অবস্থিত ইয়াকুটক্স। তো ইয়াকুটক্স হচ্ছে পৃথিবীর শীতলতম বাসযোগ্য স্থান। উত্তর ডি। ইয়াকুটক্সে কি হয়? মাইনাস চল্লিশ ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে যায়। এটি আমাদের রাশিয়াতে অবস্থিত। পঞ্চাশ নম্বর প্রশ্ন, নদীকে পূর্বের গঙ্গা বলা হয় কোন নদীকে পূর্বের গঙ্গা বলা হয়? ব্রহ্মপুত্র, মহানদী, গোদাবরী, কাবেরী। তো পূর্ব পূর্ব ভারতের গঙ্গা বলা হয় এই ব্রহ্মপুত্র নদীকে, পূর্ব ভারতের গঙ্গা বলা হয়। তো উত্তর হচ্ছে এ ব্রহ্মপুত্র নদী। ভারতের সবচেয়ে বড় অভ্যন্তরীণ নদী বন্দর কোনটি? অভ্যন্তরীণ নদী বন্দর। তো ভারতের সবচেয়ে বড় অভ্যন্তরীণ নদী বন্দর কোনটি? কলকাতা, পাটনা, হলদিয়া, বারাণসী। তো উত্তর হচ্ছে ডি বারাণসী। অভ্যন্তরীণ বন্দর হচ্ছে বারাণসী। উত্তর ডি। পরবর্তী প্রশ্ন, বাহান্ন নম্বর প্রশ্ন, কোন মাটি চিরসবুজ বন বৃদ্ধিতে সহায়ক? তো চিরসবুজ বন বৃদ্ধিতে সহায়ক কোন মাটি? ল্যাটেরাইট মাটি, বালুকা মাটি, জলাবদ্ধ মাটি, লাল মাটি। চিরসবুজ বন কোথায় হবে? যেখানে বৃষ্টিপাত বেশি হবে। তো বৃষ্টিপাত যেখানে বেশি হবে, উষ্ণতা এবং আর্দ্রতা সবচেয়ে বেশি, সেখানে তো ল্যাটেরাইট মাটি পাওয়া যায়। ল্যাটেরাইট মাটিতে চিরসবুজ বন বৃদ্ধি পাওয়া যায় কেরালা অঞ্চলেই। তো কেরালা অঞ্চলে ল্যাটেরাইট মাটিও দেখা যায়, এখানে চিরসবুজ বনও রয়েছে। তো ল্যাটেরাইট মাটি হচ্ছে চিরসবুজ বন বৃদ্ধিতে সহায়ক, উত্তর এ। পৃথিবীর কোন স্তরে ম্যাগমা থাকে? ভূত্বক, ম্যান্টল, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তর্কেন্দ্রমণ্ডল। ম্যাগমা থাকে হচ্ছে ম্যান্টাল, ম্যান্টাল, উত্তর বি, ম্যান্টাল বা গুরুমণ্ডল, ঊর্ধ্বগুরু অ্যাটমসফিয়ার, এই অ্যাটমসফিয়ারে ম্যাগমা থাকে, ভূত্বকের নিচে গুরুমণ্ডলের ওপরে। তো পরবর্তী প্রশ্ন চুয়ান্ন প্রশ্ন, কোন নদীর ওপর ফেরাক ফারাক্কা হবে এখানে ফারাক্কা বাঁধ নির্মিত হয়েছে? একটু টাইপ করতে ভুল হচ্ছে। তো ফারাক্কা বাঁধ নির্মিত হয়েছে গঙ্গা, মহানদী, দামোদর, ব্রহ্মপুত্র। তো ফারাক্কা বাঁধ আমাদের গঙ্গাতে অবস্থিত, গঙ্গা নদীর ওপর বাঁধ দেওয়া আছে, এটি হচ্ছে ফারাক্কা বাঁধ, আমাদের পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র ফারাক্কা। পরবর্তী প্রশ্ন পঞ্চাশ নম্বর প্রশ্ন, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? তো এটি আমরা সবাই জানি, এটি কোন প্রশ্ন, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টারকে বলা হয় কোয়েটাম্বুর। তো উত্তর হচ্ছে কোয়েটাম্বুর হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। তো ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, উত্তর ডি। পরবর্তী প্রশ্ন ছাপ্পান্ন প্রশ্ন, কোনটি সেচের একটি আধুনিক পদ্ধতি? তো আধুনিক সেচ পদ্ধতি কোনটি? চেক বাঁধ, ক্যানেল সেচ, ডিপ সেচ, লিফট সেচ। তো উত্তর হচ্ছে ডিপ সেচ, এটি কিন্তু আমাদের আধুনিক পদ্ধতি, ডিপ সেচ, ডিপ সেচ। পরবর্তী প্রশ্ন, স্প্রিংকলার, ডিপ সেচ, এগুলো কিন্তু আধুনিক পদ্ধতি জলসেচের। ভারতের কোন রাজ্যে জুট উৎপাদন সর্বাধিক? জুট বা পাট, এই পাট উৎপাদন সর্বাধিক হচ্ছে পশ্চিমবঙ্গ। হুগলি শিল্পাঞ্চল পাট উৎপাদনে বিখ্যাত, উত্তর বি, হুগলি শিল্পাঞ্চল, পশ্চিমবঙ্গ। আট নম্বর প্রশ্ন, আটান্ন নম্বর প্রশ্ন, কোন নদী অববাহিকায় সুন্দরবন অবস্থিত? সুন্দরবন হচ্ছে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদী অববাহিকা, উত্তর বি, গঙ্গা ও ব্রহ্মপুত্র, যেটি মেঘনা নামে আমাদের বঙ্গোপসাগরে মিলেছে। পরবর্তী প্রশ্ন উনষাট নম্বর প্রশ্ন, কোনটি একটি অস্থায়ী হ্রদ? অস্থায়ী হ্রদ, এটি বর্ষার সময় জল থাকে এবং পানি শুকিয়ে যায়, আস্তে আস্তে শুকিয়ে যায়। তো অস্থায়ী হ্রদ হচ্ছে আমাদের কি? সম্বার হ্রদ, রাজস্থানের সম্বার হ্রদ একটি অস্থায়ী হ্রদ। সম্বার হ্রদ মৌসুমি বৃষ্টিতে পরিপূর্ণ হয় এই হ্রদটি। পরবর্তী প্রশ্ন ষাট নম্বর প্রশ্ন এবং আজকে আমাদের শেষ প্রশ্ন, ভারতের সবচেয়ে দীর্ঘতম সড়ক কোনটি? এটি আমরা আগের ভিডিওতে আমার প্রশ্ন ছিল এবং আমরা করতে দিয়েছিলাম, তো অনেকে কমেন্ট করেছো। তো ভারতের সবচেয়ে দীর্ঘতম স্রোত সড়ক হচ্ছে এনএইচ ফোরটি ফোর, যেটির আগের নাম ছিল N H seven, N H seven ছিল এটির আগের নাম, এখন হচ্ছে এনএইচ ফোরটি ফোর। তো এটি কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত, সবচেয়ে বড় highway road N H forty four. তো এই ছিল আমাদের প্রশ্ন।
এটির দৈর্ঘ্য কত? এটির দৈর্ঘ্য হচ্ছে দক্ষিণ থেকে উত্তর থেকে দক্ষিণে প্রায় চার হাজার একশো বিয়া একশো বারো কিমি, চার হাজার একশো বারো কিমি এটির কত দৈর্ঘ্য, একচল্লিশ বারো কিমি।